Welcome to M H S Bangla. দেখো, আজকে আমরা কষে দেখি এক দশমিক দুই চারের দাগের পনেরোর অঙ্কটি করব। সমাধান কিভাবে করছি একটু দেখো। দেখো, এখানে যে অঙ্কটি আছে তাতে x plus three by x minus three এবং এখানে আছে x minus three by x plus three, অর্থাৎ উল্টোটা আছে, অর্থাৎ এটার অনন্য এখানে আছে। তাই আমরা যদি এটাকে এ ধরি তাহলে এটা কি হবে বলতো, ওয়ান বাই এ। এটা ধরেও কিন্তু অঙ্কটি করা যায়, কিন্তু এই ক্ষেত্রে আমি না ধরেই অঙ্কটি করব। যদি এমনিতেই করা যায় এটাই ভালো, ধরার কোনো প্রয়োজন হবে না। চলো দেখি কিভাবে অঙ্কটি করছি। তাহলে প্রথমে আছে এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি, আমি এটা লসাগু করব। কত লসাগু হবে বলতো, এক্স মাইনাস থ্রি এখানে আছে, এখানে আছে এক্স প্লাস থ্রি, এই দুটো হবে লসাগু। Okay, x minus three x minus three মিলে গেল, তাহলে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রিতে গুণ হলে কত হবে বলতো, এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার প্লাস এখানে x plus three x plus three মিলে গেল, তাহলে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রিতে হবে এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, সামনে কিন্তু ছয় থেকে যাবে। ওকে, ইকুয়াল টু পাঁচ। এরপরে দেখো আমরা এই হোল স্কোয়ার ভেঙে দেব, তাহলে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা হবে a square plus two a b অর্থাৎ সিক্স এক্স হবে, প্লাস বি স্কোয়ার অর্থাৎ নাইন হবে, প্লাস সিক্স, এটা হবে এ মাইনাস বি তার whole square a square minus এটা হবে b two a b six x plus b square কত হবে বলতো নয় ইকুয়াল টু ফাইভ। আচ্ছা, এই দুটোতে যদি গুণ করি তাহলে দেখো a plus b into a minus b, a plus b into a minus b, a square minus b square, অর্থাৎ এটা হবে এক্স স্কোয়ার মাইনাস তিনের স্কোয়ার। ওকে, বা তাহলে এটা কত হলো বলতো, x square plus six x plus nine plus six x square minus ছত্রিশ এক্স প্লাস ছয় নং চুয়ান্ন বাই নিচে হলো দেখো x square minus nine equal to five. Okay, এবার একটা বজ্র গুণন করব, দেখা যাক কি হয়। দেখো উপরেরটা একটু যোগ করে নিই, এক্স স্কোয়ার আর সিক্স এক্স স্কোয়ারে হবে seven x square, six x আর ছত্রিশ এক্স এ হবে মাইনাস তিরিশ এক্স, আর নয় আর চুয়ান্নতে হবে প্লাস তেষট্টি ইকুয়াল টু এই দিকটা যদি গুণ করি তাহলে এটা হবে ফাইভ এক্স এর স্কোয়ার মাইনাস পাঁচ নং পঁয়তাল্লিশ। সবাইকে যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে সেভেন এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস তেষট্টি মাইনাস ফাইভ এক্স এর স্কোয়ার প্লাস পঁয়তাল্লিশ equal to zero. Okay, seven x square থেকে ফাইভ এক্স স্কোয়ার গেলে টু এক্স স্কোয়ার, তিরিশ এক্স মাইনাস তিরিশ এক্স লিখলাম, আর তেষট্টি আর চুয়ান্ন এটা হবে প্লাস একশো আট ইকুয়াল টু জিরো। ওকে, এবার এখান থেকে দেখো দুই কমন নেওয়া যাবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স প্লাস চুয়ান্ন ইকুয়াল টু জিরো।
দুই গুণ হয়ে আছে, ওই দিকে যদি যায় দুই ভাগ হবে এবং শূন্য বাই দুই মানে শূন্য হবে। তাহলে এখানে যদি আমি অঙ্কটি করি কি হবে দেখো, এটা হবে এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স প্লাস চুয়ান্ন ইকুয়াল টু জিরো। ওকে, এটা আবার মিডিল টার্ম ফ্যাক্টর হবে এবং দেখো প্লাস এখানেও ধারে ধারে প্লাস আছে, দুই ধারে যেহেতু প্লাস আছে সুতরাং একই চিহ্ন যোগ করে পনেরো নিয়ে আসতে হবে। চুয়ান্নকে ভেঙে, চুয়ান্নকে ভেঙলে হবে নয় এবং ছয়, ছয় নাম চুয়ান্ন এবং নয় আর ছয় যোগ করলে পনেরো। তাহলে x square minus nine x minus six x plus চুয়ান্ন ইকুয়াল টু জিরো। এক্সটা কমন গেল, x minus nine minus six common গেল, x minus nine equal to zero. তাহলে এখানে হলো x minus nine x minus six equal to zero. এবার দুটি রাশির গুণফল শূন্য, তাই দুজনেই শূন্য হতে পারে, হয় এটি শূন্য না হলে এটি শূন্য। তাহলে একবার হবে x minus nine equal to শূন্য, এক্স এর মান হবে মাইনাস নয়টা প্লাস নয়, আর একবার হবে x minus six equal to শূন্য, এক্স সমান হবে মাইনাস ছয় এদিকে গেল প্লাস ছয়। সুতরাং নির্ণয় সমাধান এক্স সমান নয় এবং এক্স সমান ছয়। দেখো এরপরে ষোলোর অঙ্ক, ষোলোর অঙ্কটি কি হবে দেখো, প্রথমে এখানে দেখো এক্স আছে এবং এখানে এক্স আছে, দুটিকে একদিকে যদি নিয়ে আসি তাহলে হবে one by a plus b plus x minus one by x equal to হচ্ছে one by a plus one by, অর্থাৎ এই জায়গাতে আমরা কি করলাম, এই যে ওয়ান বাই এক্স, সেই ওয়ান বাই এক্সকে কিন্তু আমি বাঁ দিকে নিয়ে এলাম, তাহলে প্লাস চিহ্ন ছিল মাইনাস ছিল। এবার একটু লসাগু করা যাক, দেখো লসাগু করলে কত হয়, এখানে লসাগু করছি তাহলে হবে a plus b plus x into x সমান, এটা লসাগু করলে এ বি, এটা হবে বি প্লাস এ, এ এ মিলে গেল বি, বি বি মিলে গেল এ। এবার এখানে a plus b plus x, a plus b plus x মিলে গেল, এক্স এ কে এক্স মাইনাস এক্স এক্স এ মিলে গেল, কি থাকলো a plus b plus x. Okay, চলো একটু ভাঙা যাক কি হয়, x minus a minus b minus x by, এটা একটু গুণ করে দিচ্ছি, দেখো গুণ করলে কত হবে বলো তো, a x plus b x plus x square, x এর সঙ্গে তিনজনের গুণ হলো সমান, এটা হচ্ছে a plus b by b plus a, a plus b, একই জিনিস, তাই এটা আমরা লিখলাম। এখানে দেখো প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাবে, মাইনাস এ মাইনাস বি, মাইনাসটা কমন নিলে এ প্লাস বি বাই নিচে থাকলো দেখো x square plus a x plus b x equal to a plus b by a b. বোঝা গেল? এবার কি করবে বলো তো, দেখো এখানে আছে এ প্লাস বি এবং এখানে এ প্লাস বি, এটা কিন্তু কেটে যাবে, এটা এটা কেটে যাবে।
তাহলে খেয়াল করে কি পড়ে থাকলো? মাইনাস এবং তার সঙ্গে এক, এখানে শুধু এক, দুটো এক এক পড়ে থাকলো। এবার যদি আমি একটু বজ্র গুণন করি তাহলে কি হবে দেখো, এখানে x square x b x তার সঙ্গে এক গুণ হবে, তাহলে কত হবে বলো তো? X square plus x plus b x তার সঙ্গে এক গুণ করলে এটাই হয়, সমান এ বি এর সঙ্গে মাইনাস এক গুণ করলে মাইনাস এ বি। এবার যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে x square plus x plus b x plus a b equal to zero, minus a b বাঁ দিকে এলো। এবার এই দুটোর থেকে কমন, এই দুটোর থেকে, এই দুটোর থেকে এক্স কমন যাবে, কি পড়ে থাকছে দেখো এক্স প্লাস এ প্লাস এই দুটোর থেকে বি কমন যাবে, কি পড়ে থাকছে দেখো x plus a equal to zero. তাহলে x plus a x plus a common গেল, এক্স প্লাস এ আর এক্স প্লাস বি পড়ে থাকলো, x plus b equal to zero. তাহলে দুটি রাশির গুণফল শূন্য, তাহলে আমরা লিখলাম একবার x plus a equal to শূন্য, এক্স এর মান হবে প্লাস এটা ওই দিয়ে গেলে minus a, x plus b equal to শূন্য, প্লাস বিটা ওই দিয়ে গেলে মাইনাস বি। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস এ এবং এক্স সমান মাইনাস বি। এই অঙ্কটা কিন্তু মাঝে মাঝেই পরীক্ষাতে পড়ে, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, বোঝা গেল। চারের দাগে সতেরো আঠেরোর অঙ্ক। তাহলে এই অঙ্কটি কি আছে দেখো, এই যে এখানে x plus a by x minus a তার whole square minus five into x plus a by x minus a plus six equal to zero. এখানে দেখো এই জায়গাটা আর এই জায়গাটা কিন্তু একই আছে, দেখো ব্র্যাকেটের ভিতর দুটোর ক্ষেত্রে একই। তাহলে তুমি এখানে ধরে নাও যে ধরি x plus a by x minus a equal to কিছু একটা আমাকে ধরে নিতে হবে, আমি মনে করি ধরলাম এখানে ওয়াই। তাহলে এই যে x plus A R x minus a equal to y, তাহলে এটা যদি ওয়াই হয় তাহলে ওয়াই এর মাথার উপরে কি আছে বলতো? স্কোয়ার মাইনাস যেখানে ওয়াই তার স্কোয়ার মাইনাস ফাইভ এটা y plus six equal to zero. এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করব, y square minus three y minus two y plus six equal to zero. Y common গেল, ওয়াই মাইনাস থ্রি মাইনাস দুই কমন গেল, y minus three equal to zero. এখান থেকে y minus three y minus two equal to zero. তাহলে দুটি রাশির গুণফল যদি শূন্য হয় এখান থেকে কি পাবো, এখানে লিখছি তাহলে একটা পাবো y minus two equal to three equal to zero, আর একটা পাবো y minus two equal to zero. এখান থেকে ওয়াই এর মান পাওয়া যাবে তিন, এখান থেকে ওয়াই এর মান পাওয়া যাবে দুই। আমার সমীকরণে কিন্তু ওয়াই ছিল না, সমীকরণে কি ছিল বলতো? এক্স এক্স প্লাস এ এরকম কিছু ছিল। তাহলে ওয়াই কাকে ধরেছিলাম? X plus a by x minus a. এবার ওয়াই এর মান যদি আমি বসিয়ে দিই তাহলে এটা হবে x plus a by x minus a, এটার মান কত হলো বলতো? তিন, কারণ ওয়াই মানে তিন। আবার এখানেও যদি মান বসাই x plus a by x minus a equal to দুই, ওকে, তাহলে এই দুদিক থেকে আবার একটি করে মান বেরোবে এক্স এর এবং সমাধান করব হবে three x minus three a সমান x plus a, three x minus x সমান a plus three a, two x four a, x সমান হচ্ছে ফোর এ বাই দুই মানে হচ্ছে টু। এক্স এর মান নির্ণয় করা গেল। এবার এখান থেকে দেখো আবার বজ্র গুণন, two x minus two a equal to x plus a, two x minus x a plus two a, x equal to হলো থ্রি। তাহলে নির্ণয় সমাধান এক্স এর মান টু এ আর এক্স এর মান হচ্ছে থ্রি। বোঝা দেখো আঠারো অঙ্কটা করলে কি হবে, প্রথমে এখানে একটু লসাগু করবো, তাহলে x into x plus b, এই জায়গাটা হবে x plus b minus x, এটা লসাগু হবে a into a plus b, এই জায়গাটা হবে a plus b minus a। Okay, তাহলে দেখো প্লাস এক্স মাইনাস এক্স গেল, এখানে প্লাস এ মাইনাস এ গেল, কি পড়ে থাকলো দেখো তো b by x into x plus b equal to উপরে b by a into a plus b হয়েছে। এবার দেখো এই বি আর এখানের বি এটা কিন্তু কেটে যাবে, এই উপরের বি এখানের বি কেটে যাবে, মানে এক এক পড়ে থাকবে। তাহলে যদি এক এক পড়ে থাকে সেক্ষেত্রে যদি আমরা বজ্র গুণন করি তাহলে এটা পাবো, এটার সঙ্গে একের গুণ হবে, তাহলে এটা হবে বজ্র গুণ করলে এটার সঙ্গে একের x square plus b x সমান এদিকে একের সঙ্গে এটা এ স্কোয়ার প্লাস এ, বাঁদিকে নিয়ে আসছি x square minus a square plus b x minus a b equal to zero. এবার এটাকে ভাঙছি, দেখো এটা সূত্র হবে এ প্লাস বি আর এ মাইনাস বি, এই যে এটা a square minus b square plus এখান থেকে বি কমন যাবে x minus a equal to zero, x minus a R x minus a common যাবে, তাহলে x minus a into x plus a plus b zero. এখান থেকে দুটি রাশির গুণফল শূন্য, তাহলে একটা হবে x minus a equal to শূন্য, এক্স এর মান হবে এ, আর একটা হবে x plus a plus b equal to শূন্য, এক্স এর মান হবে প্লাস এটা মাইনাস এ প্লাস বিটা মাইনাস বি, বা এখানে যদি মাইনাসটা কমন নিই এ প্লাস বি, তাহলে এক্স এর দুটি মান, একটা এ আর একটা হচ্ছে মাইনাস এ প্লাস বি। বোঝা? আচ্ছা দেখো এবার এই অঙ্কটা কিভাবে করা যায় একটু দেখে নাও এই অঙ্কটি। তাহলে এখানে আমি প্রথমে কি করলাম, x minus one x minus two. এবার দেখো উপরে কি লিখছি আমি, উপরে লিখলাম x minus one minus x minus two. একটু উপরটা দেখে নাও, কারণ এই জায়গাটা ছিল না। এবার এখানে একটু আলাদা রকম করলাম, এই জায়গাটা ছিল না, এখানে কত ছিল বলো তো? এক ছিল। আর এই জায়গাটা তুমি দেখো, এটা যদি করা হয় এটা হবে x minus one minus x আর মাইনাসে মাইনাসে প্লাস দুই, এটা এটা কেটে যাবে, তাহলে মাইনাস এক, সরি এটা প্লাস দুই হবে। এবার এটা এটা কেটে যাবে, মাইনাস এক আর প্লাস দুই কত হবে বলো তো? এক, প্লাস এক। তাহলে এখানে প্লাস একই ছিল, তার মানে এটা আমার ঠিক আছে। তাহলে এই জায়গায় কি করলাম সেটা একটু দেখো, কিচ্ছু না, আমার এখানে নিচে যা ছিল সেটাই আছে, শুধু এই দুটো জায়গায় আবার উপরেও লিখে দিলাম, কিন্তু মাঝখানে কি চিহ্ন দিয়ে লিখলাম বলো তো? মাইনাস চিহ্ন দিয়ে, এটা খেয়াল রাখবে। তো একই রকম ভাবে এখানে যেমন হলো এখানেও সেই রকমই হবে, এখানে প্লাস দিলাম, একই রকম এখানে হবে এক্স মাইনাস দুই আর এখানে হবে এক্স মাইনাস তিন, একই রকম এখানে হবে এক্স মাইনাস দুই মাইনাস এক্স মাইনাস তিন, বোঝা গেল? প্লাস এখানেও একই রকম দেখো এক্স মাইনাস তিন এক্স মাইনাস ফোর, এখানে হবে এক্স মাইনাস তিন minus x minus four equal to এক। দেখো সম সবগুলোতেই কিন্তু এক এক ছিল, এক। এটা তুমি এক্স মাইনাস দুই মাইনাস এক্স মাইনাস মাইনাস plus তিন করো, এক আসবে। দেখে দেখিয়ে দিচ্ছি, দেখো এক্স মাইনাস দুই মাইনাস এক্স মাইনাস মাইনাস plus তিন, এটা এটা কেটে যাবে, তিন থেকে দুই বিয়োগ করলে এক। একই রকম এখানেও হবে, এক্স এক্স কেটে যাবে, চার থেকে তিন বিয়োগ করলে কত হবে বলো তো? এক। তাহলে সুতরাং এই দুটোর ক্ষেত্রেই কিন্তু এটা সত্যি। এইবারে এটা করার ক্ষেত্রে এবার আমাকে কি করতে হবে দেখো, তাহলে প্রথমে এই জায়গাটা x minus one by x minus one x minus দুই, অর্থাৎ এটার নিচে একবার এটাকে দেবো মাইনাস এক্স মাইনাস দুই by x minus one x minus দুই, অর্থাৎ একবার এক্স মাইনাস ওয়ান এর নিচে এটা আর একবার এক্স মাইনাস দুই এর নিচে এটা। দেখো দুটোকে লসাগু করলে কিন্তু উপরের লাইন চলে আসবে, কোনো অসুবিধার কিছু নেই। তাহলে কি দাঁড়ালো একটু দেখে নাও, তারপর পরেরটা আর এরকম আমরা করবো না, একবারই করে যাবো। দেখো এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে দেখো, x minus one x minus one কেটে যাবে, তাহলে কি পড়ে থাকছে একটু ভালো করে দেখে নাও, কি পড়ে থাকছে এখানে ওয়ান বাই, উপরে কিছু থাকলো না মানে এক আছে, ওয়ান বাই এক্স মাইনাস দুই minus one by x minus দুই আর এক্স মাইনাস দুই কেটে যাবে এক্স মাইনাস ওয়ান।
ওকে, একই রকম যদি এটাও করা হয় তাহলে এটার ক্ষেত্রে কি হবে বলো তো? এক্স মাইনাস দুই বাই এক্স মাইনাস দুই x minus three minus x minus three by x minus দুই এক্স মাইনাস থ্রি। একই রকম দেখো এগুলো কেটে যাবে, যদি কেটে যায় তাহলে এক্স মাইনাস দুই আর এক্স মাইনাস দুই কেটে যাবে, এক্স মাইনাস তিন এক্স মাইনাস তিন কেটে যাবে। দেখো যেটা পড়ে থাকছে তুমি ভালো করে দেখে নাও, plus one by x minus three minus one by x minus two হয়েছে। এবার বাকিটা প্লাস, এটাকেও যদি এরকম করি এই রকমই, তাহলে এটা হবে plus x minus three x minus three x minus four minus x minus four x minus three x minus four equal to এক ছয়। এটাও দেখো কাটাকাটি যাবে, এটাও কাটাকাটি যাবে, তাহলে কি পড়ে থাকলো one by x minus four minus one by x minus three equal to একের ছয়। অঙ্কটা এটাই, এই জায়গাটা যদি তুমি করতে পারো তাহলে অঙ্কটা খুব সহজ, এটা তোমাকে করতে হবে, এটা করতে পারলে আর অঙ্কটি খুব সহজ। চলো এবার বাকি অঙ্কটা আমি একটু করে দিই, খুব সহজেই হবে। দেখো বাকি অঙ্কটা এটা একটু কাটাকাটি যাবে, তুমি দেখে নাও। ওয়ান বাই এক্স মাইনাস দুই minus one by x minus দুই, একটা প্লাস একটা minus, one by x minus three minus one by x minus three গেল। তাহলে কি কি পড়ে থাকলো সেটা একটু লেখো, তাহলে পাবো minus one by x minus one plus one by x minus four. তাহলে আগে one by x minus four minus one by x minus one equal to কত হলো এক এক ছয়। ওকে, একটা লসাগু করি দেখো, x minus four x minus one একের ছয়, তাহলে এখানে হবে x minus one minus x minus four. Okay, তাহলে এরপরে যদি এখানে যাই তাহলে কি হলো বলো তো, x minus one minus x মাইনাসে মাইনাসে প্লাস ফোর বাই নিচেরটা গুণ করছি x square minus four x minus one x plus four একের ছয়। এটা এটা কেটে যাবে, চার থেকে এক বিয়োগ করলে কত তিন by x square minus five x plus four একের ছয় হয়েছে। এবার একটা গুণ করবো, বজ্র গুণ করছি দেখো, তাহলে বজ্র গুণ করলে এটা হবে x square minus five x plus four equal to তিন ছয় আঠেরো, তাহলে x square minus five x plus চার মাইনাস আঠেরো মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো। তো সাত দুগুণে চোদ্দো, সাত থেকে দুই বিয়োগ করলে কত আসে পাঁচ। তাহলে সেটাকে যদি এরকম করি তাহলে x square minus seven x minus two x minus চোদ্দো plus two x equal to zero. X common গেল, এক্স মাইনাস সেভেন, দুই কমন গেল, x minus seven equal to zero. Okay, এবার এখান থেকে দেখো x minus seven এক্স প্লাস দুই ইকুয়াল টু জিরো। এখান থেকে দুটো মান পাওয়া যাবে, একটা হবে x minus seven equal to zero, এখান থেকে এক্স এর মান হবে সাত, আর একটা হবে এক্স প্লাস দুই ইকুয়াল টু জিরো, এখান থেকে এক্স এর মান হবে মাইনাস দুই। তাহলে নির্ণয় সমাধান সাত এবং মাইনাস দুই, বোঝা গেল। আচ্ছা, এরপরে এই অঙ্কটি করা যায়, এটা হচ্ছে সমাধান করাই কিন্তু সহজ। তাহলে এখানে আমি শুধু এখানে ব্র্যাকেটটিতে গুণ করে দেবো এক্সটা, তাহলে এটা হবে root three x plus two x plus two root three equal to zero. এই দুটোর থেকে কমন নেব, এটা থেকে কমন নেবো, এটা খুব সহজ অঙ্ক। তাহলে এক্স কমন গেলে x minus root three plus এখান থেকে দুই কমন গেলে এটা মাইনাস দুই হবে, গুণটা ঠিকঠাক হয়নি, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখান থেকে মাইনাস দুই হবে, তাহলে এটা হবে x minus root three equal to zero. দেখো একই আছে, কমন চলে যাবে, তাহলে এক্স মাইনাস রুট থ্রি আর এখানে পড়ে থাকবে এক্স মাইনাস দুই ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে পাবো x minus root three equal to zero, x এর মান হবে প্লাস রুট থ্রিটা মাইনাস রুট থ্রি, আবার এক্স মাইনাস দুই ইকুয়াল টু জিরো, এখান থেকে এক্স এর মান হবে দুই। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান রুট থ্রি অথবা এক্স সমান দুই, বোঝা গেল।